নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। وقال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة الذي قبله. وقال النبي عليه الصلاة والسلام أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন এই বারোটা মাসে একটা বছরকে বিভক্ত করেছেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে চার মাস সম্মানিত। এই চার মাসের মধ্যে মুহররম মাস সবথেকে সম্মানিত এবং সবথেকে গুরুত্বপূর্ণ মাস। এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক বড় বড় কাজ সংগঠিত করেছেন। এই মুহররম মাসে দশ তারিখ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করেছিলেন এবং এই দিনেই তওবা কবুল করেছিলেন। এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন এবং ফিরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। অনুরূপভাবে অনেক বড় বড় কাজ আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখে সংগঠিত করেছেন। আমরা মুসলমান হয়ে হ্যাপি নিউ ইয়ার পালন করে থাকি। আমরা বাংলা দেশি হিসাবে পহেলা বৈশাখে শুভ নববর্ষ পালন করে থাকি, কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের আরবি বছর কখন যায় কখন আসে, আরবি কত তারিখ থাকে আমাদের খবর থাকে না। এটা খুবই আফসোসের বিষয়। আমাদের মধ্য থেকে জিলহজ মাস বিদায় হয়ে মুহররম মাস শুরু হয়ে গিয়েছে। আর এই মুহররমের দশ তারিখে একটা বিশেষ দিন এবং বিশেষ কিছু আমল রয়েছে, যার মধ্যে একটা হলো যে রোজা রাখা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইহুদি নাসারাদের বসতিতে গিয়েছিলেন, সেখানে যেয়ে দেখে তারা এই মুহররমের দশ তারিখে রোজা রয়েছে। জিজ্ঞেস করা হলো যে তোমরা এই দিনে রোজা রাখো কেন? তখন তারা বলল যে এই দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের নির্যাতন থেকে নাজাত দিয়েছিলেন এবং ফিরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, সেই শুকরিয়া তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখেন, তাই আমরাও রোজা রাখি। তখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, এই রোজার ব্যাপারে তোমাদের থেকে আমি বেশি হকদার। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমের দশ তারিখে রোজা রেখেছেন এবং সকলকে রোজা রাখার জন্য আদেশ করেছেন। মুহররমের দশ তারিখে রোজা রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা হাদিসে বলেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদের বিরোধিতা করো। এই জন্য যাতে তাদের সাথে সামঞ্জস্য না হয়ে যায়, এই জন্য আমাদেরকে দুইটা রোজা রাখতে হবে। মুহররমের নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ, এগারো তারিখ, তথা দশ তারিখের সাথে আগে এবং পরে মিলিয়ে আমাদেরকে একটা রোজা রাখতে হবে, দুইটা রোজা রাখতে হবে। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রোজা রাখার ফজিলত কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহ। এই আশুরার দিনের রোজা পূর্বের এক বছরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন যে রমজানের পরে আমি কোন মাসে রোজা রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের রোজার পরেই গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের রোজা। এই জন্য আমরা এই মুহররমে দশ তারিখে রোজা রাখবো, দশ তারিখের সাথে আগে এবং পরে মিলিয়ে রোজা রাখবো। এই দিনে যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করা হয়েছিল, এই জন্য আমরা নিজেদের গুনাহ মাফের জন্য তাহাজ্জুদ নামাজ পড়ব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করব, ক্ষমা চাইব। হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইস্তিগফার আমরা পড়ি, ইস্তিগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ইস্তিগফার আছে সাইয়্যিদুল ইস্তিগফার। যেই ব্যক্তি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে আর ওই দিনের মধ্যে যদি, যদি সে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। আর যদি কোনো ব্যক্তি রাত্রে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে তথা সন্ধ্যার সময় এবং ওই রাত্রে যদি সে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। এই জন্য আমরা সকলেই সাইয়্যিদুল ইস্তিগফারের আমলটা প্রতিদিন করতে পারি। সাইয়্যিদুল ইস্তিগফার হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা ওয়া আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা সকলে মুখস্থ করব এবং এই দাওয়াত অন্য মুসলমান ভাইদের কাছে পৌঁছায় দিব, যাতে করে সকলেই এটা শোনে, দেখে এবং আমল করতে পারে। অন্যরা যাতে আমল করলে, যারা এটা প্রচার করবে, অন্যদের আমলের দ্বারা সে এটার সওয়াব পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুক এবং অন্যকে আমল করার জন্য আমরা যাতে সহযোগিতা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, ইমানের সাথে রাখুক, সুস্থতার সাথে রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মৃত্যু নসিব করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।